হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো সিরিয়াল থেকে সার্থকভাবে যে সমস্ত অভিনেতা ও অভিনেত্রী বাংলা সিনেমায় প্রবেশ করেছেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নাম্বার এক, মধুমিতা সরকার। দু হাজার বারো সালে স্টার জলসায় কেয়ার করি না সিরিয়ালে আমরা তাকে প্রথম দেখতে পাই। এরপর বোঝে না সে বোঝে না সিরিয়ালের মাধ্যমে তিনি প্রচুর জনপ্রিয়তা ও খ্যাতি পান। এরপর একের পর এক সিরিয়ালে অভিনয় করে তিনি বাংলা সিনেমায় সার্থকভাবে প্রবেশ করেছেন। তার কয়েকটি বাংলা সিনেমা চিনি টু, লাভ আজকাল পরশু, দিলখুশ। নাম্বার দুই, সন্দীপ্তা সেন। দু হাজার চার সালে স্টার জলসায় দুর্গা সিরিয়ালে আমরা তাকে প্রথম দেখতে পাই। এরপর তুমি আসবে বলে সিরিয়ালের মাধ্যমে তিনি জনপ্রিয়তা পান এবং একের পর এক সিরিয়ালে অভিনয় করেছেন। এরপর তিনি বাংলা সিনেমায় নামেন। তার বাংলা সিনেমা হলো আস্তে লেডিস। নাম্বার তিন, মনামি ঘোষ। এনাকে আমরা পুণ্যিপুকুর, ইরাবতীর চুপকথা সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। এছাড়াও তিনি অন্যান্য সিরিয়ালে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন এবং বাংলা সিনেমায় পা দিয়েছেন। তার বাংলা সিনেমা হলো আমার পৃথিবী, মৌচাক। নাম্বার চার, যশ দাশগুপ্ত। বোঝে না সে বোঝে না সিরিয়ালের মাধ্যমে তিনি জনপ্রিয়তা ও খ্যাতি অর্জন করেন এবং সার্থকভাবে বাংলা সিনেমায় প্রবেশ করেন। তার বাংলা সিনেমা হলো টোটাল দাদাগিরি, গ্যাংস্টার, ফিদা, মন জানে না, ওয়ান। নাম্বার পাঁচ, মনালি দে। ইনি ধুলোকোনা, নকশিকাঁথা, বউ কথা কও, কার কাছে কই মনের কথা সিরিয়ালে অভিনয় করেছেন। এরপর তিনি বাংলা সিনেমায় প্রবেশ করেন। তার একটি বাংলা সিনেমা হলো নিমকি ফুলকি। নাম্বার ছয়, স্বস্তিকা দত্ত। এনাকে আমরা ভজগোবিন্দ, কি করে বলবো তোমায়, গভীর জলের মাছ, আরও অন্যান্য অনেক সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। এরপর তিনি সিনেমায় কাজ শুরু করেন। তার বাংলা সিনেমা হলো পারবো না আমি ছাড়তে তোকে, নগর বাউল কথা। নাম্বার সাত, ইধিকা পাল। এনাকে আমরা আরব্য রজনী, পিলু, রিমলি সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। সিরিয়ালে অভিনয় করে তিনি দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন এবং সার্থকভাবে বাংলা সিনেমা জগতে পা রাখেন। তার প্রথম বাংলা সিনেমা হলো খাদান।